হ্যাঁ ভাই, হ্যাঁ, সেফুদা এসে গেছে, সেফুদা এসে গেছে আপনাদের মাঝেই বাংলাদেশের খবর জানার জন্যে। আপনারা কি আমাকে দয়া করে, আপনারা কেমন আছেন, আজকে কয়বেলা ভাত খেয়েছেন, খাতা কম্বল আছে কিনা, ঠান্ডার মধ্যে শীতের মধ্যে কনকনে হাওয়া, এইভাবে কতজন, আমি তো অগণিত মানুষের জন্যে যতদূর পারছি চেষ্টা করতেছি। আমার কিন্তু অনেক টাকা পয়সা নাই, আমার আছে বুদ্ধি, আমার আছে সাহস, আমার আছে ভালোবাসা। আমি বলে দিয়েছি, আমার পরিচিত অনেকেই আছেন যাদের টাকা পয়সা আছে। পুরান ঢাকায় আজকে আমার অগণিত প্রিয়জনদের সাথে আমি ওই ভক্তবৃন্দ, মুরিদান এসব বলি না, কথা হচ্ছেন? দাঁড়ান, চশমা পরে আসি। ইয়েস, শীতের মধ্যে নাহলে কি বোঝা যাবে আমি যে শীতের দিনে কথা বলছি। আমার ঘরে যদিও হিটার জ্বলছে, গরম পড়ছে, গা ভিজে যায় আমার। আমি হিটার দিয়ে হিট নেই, টেম্পারেচার হচ্ছে বাড়িয়ে দিয়ে আমি ব্যায়াম করি, এক্সারসাইজ করি, শরীরের ঘাম বের করি, বাথ টাবের মধ্যে গরম পানি দিয়ে শুয়ে থাকি 1 ঘন্টা, 1 ঘন্টা 20 মিনিট, মিনিমাম 1 ঘন্টা। আপনারা তো গরিব, আপনারা কোত্থেকে বাথ টাব পাইবেন? বাথ টাব আছে আপনাদের? নাই। গরম পানি আছে? নাই। আহারে কত কষ্ট। ওই যে এক বোন হাই হাসতেছে হাসতেছে, হাসা নাই। লিপি, রোমানা লিপি, পিঙ্কু দে, আর অনেকেই এসেছেন। তো ফেসবুকে কি করে রেখেছে নোটিশ মোটিশ দিয়া টিয়া শত্রুরা, কোনো ব্যাপার নাই। আমার কথাগুলো তোমরা, আমি জানি, রেকর্ড করে নিয়ে আমার নামে মিথ্যা আইডি বানাইয়া তোমরা টাকা কামাইতেছ, কোটি কোটি টাকা। যার যা খুশি তাই করো। তোমরা গরিব ধনী হয়ে যাও। যেমন তোমরা আমার নামে কোথায় টি শার্ট বানাইয়া দেখাইতেছি, দাঁড়াও।
আছে আছে, দাঁড়াও দাঁড়াও, এখানে মনে হয় এত জামা কাপড়ের ভিড়ে কেমনে পাবো বলেন? কোথায় সেগুলো? আমার কোনো অ্যাসিস্ট্যান্ট নেই। আমার ছবি তুলে ছবি দিয়েই তোমরা ছবি ভাই এখন খুঁজে পাই না, এখন অশান্তি। আমার বড় বউ হাসপাতালে, মন মেজাজ খারাপ। দেখছ এটা কি? ওয়াও, এই সব এসে গেছে আবার 1971 সালের হায়নারা এখন অন্য নামে আইছে, ধর্মের নাম করে আইছে। দাঁড়িয়ে আছে বেশিরভাগ ওদের, বুঝতে পারছেন? যারা আগে দাঁড়িয়ে রাখছে না, নতুন করে দাঁড়িয়ে রাখছে। আম তারেকও দেখলাম দাঁড়িয়ে রেখেছে, সে আবার অশিক্ষিত মূর্খ ছোট লোক গরিব, তাবলীগ করে। যারা তাবলীগ করে তারা ইসলামের শত্রু। আগে আপনাকে ইমান ঠিক করতে হবে। যারা তাবলীগ করে তারা আমাদের নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বড় ভাইয়ের মতো সম্মান পাবে এটা বলে। এবং তারা বেদাত, কোরআনে কোথাও এই ধরনের তাবলীগ করার কথা বলা নেই। তারা মসজিদ অপবিত্র করে, মসজিদে তারা পোলাফোন দেয়। কথা বুঝো নেই? বাংলা বুঝো? বলৎকারী করে, পোলাফোন দেয় মসজিদের মধ্যে। বুড়ারা, বুড়া, এই বুড়া শালার পুতেরা পোলাফোন দেয় মসজিদে। ওকে, যারা তাবলীগ করে তারা ইসলামের শত্রু। কিন্তু জামাতে ইসলাম তারা মুক্তিযুদ্ধের বিরোধিতা করেছে, সেটা অন্য জিনিস, কিন্তু তারা ইসলামের শত্রু নয়। যদিও অনেকে বলে জমের হাতে ইসলাম, জামাতে ইসলাম, এটা পলিটিক্যাল রেটরিক, ওকে। কিন্তু তাবলীগ যারা করে তারা ইমান। ভাই, আপনার যদি ইমানই না থাকে আপনার কোনো আমল কবুল হবে?
তাবলীগ যেই দেশে ইসলামের জন্ম হয়েছে সেই দেশেও তাবলীগ নাই। এরা মাওলানা ইলিয়াস নামে এক লোক ইসলামের শত্রু, ইহুদিদের থেকে টাকা নিয়ে এসব বানাইছে, আমরা জানি। ওকে, আমার পরিবারে আলিগড় ইউনিভার্সিটির গোল্ড মেডেলিস্ট হজরত মাওলানা নুরুল হক আমার জ্যাঠা হতেন। তিনি অনেক বড় ইসলামিক গবেষক ছিলেন, স্কলার ছিলেন। হজরত মাওলানা আবেদ শাহ এখনো নারায়ণগঞ্জে তার হুজুরাখানা আছে, সেখানে লক্ষ লক্ষ মানুষ প্রতি বছর সেখানে শিক্ষা গ্রহণ করেন। সারা পৃথিবীব্যাপী জামায়া সুন্নায়া আল জামায়া, সুন্না হলো সবচেয়ে বড় ইসলামের সবচেয়ে খাঁটি শিক্ষালয় বলতেন। ইসলামের আসল জ্ঞান সেখানে পাবেন, প্র্যাকটিস পাবেন। যারা তাবলীগ করে তারা ইসলামের শত্রু, জাতির শত্রু, মানবতার শত্রু। আপনারা দেখেন, তাবলীগ যদি ইসলামের জন্য হবে তাহলে আবার মানুষ মারলো কেন, দুই গ্রুপ হলো কেন? এটা পলিটিক্স। ওকে, সবচেয়ে নোংরা পলিটিক্স। যারা এরা গোপনে গোপনে আগে মানুষের ব্রেইন ওয়াশ করে, আগে নামাজি বানায়, নামাজি বানায়, দাঁড়ি রাখায়, টুপি পরায়। মানে আচ্ছা, আপনি অফিসে চাকরি করেন, আপনি অফিসে চাকরি করেন, আপনি অফিসে ফাঁকি দিয়া আপনার চেয়ারের মধ্যে কোট ঝুলে রাইখা বুঝাইলেন যে আপনি আছেন। আপনি যাইয়া মসজিদে বসে রইলেন, তাবলীগ করলেন, মানুষের সাথে মানুষকে বুঝাইলেন, এটা কি হবে বলেন? এটা যাদের চাকরি করেন অফিস, সরকারি হোক বেসরকারি হোক কোম্পানির হোক, তাহলে এটা কি হারাম না? একটা বললাম। আর মসজিদের মধ্যে গিয়ে ঘুমানো, মসজিদের মধ্যে পাত দেয়া, তারপরে পোলাফোন দানো, একই কম্বলের নিচে শীতের দিনে গরিবের পোলাপান নিয়ে যায়, মানসিক অশান্তি, প্রেম কইরা ছ্যাঁকা খাইছে তারেক রহমানের মতো, আম তারেক, আম তারেক, বুঝছেন? চেহারা একটু নাদুস নুদুস, দেখতে বালা, হুজুরের লগে মুরব্বীর লগে নিয়ে কম্বলে শোয়াইয়া ভাই রাতের বেলা ঘুমাইয়া গেলে পিসি দিয়া একেবারে আম তারেক, তোমারে আমি খাইছি, এতক্ষণ দেখেছি তোমাকে আমি। তুমি ব্রিগেডিয়ার জেনারেল, জেনারেল সাহেব, মেজর জেনারেল সাহেবকে বলেছ তুমি, কিন্তু ওই বেটা ভয়ে মায়ের ডরে কইতে পারে না, কারণ তোমরা এখন সমন্বয়ক হয়েছ, ছাত্র জনতার আন্দোলন গড়ে তুলেছ, মানুষকে যেখানে সেখানে অসম্মান করি। তারেক রহমান, আম তারেক, তোরে আমি জুতা মারতে মারতে, তুই আমার দাদা বলবি না, ওকে? কোনোদিন আমাকে টেলিফোন করবি না। তোর বউ একটা রাজাকান্নি, ইসলামিক টেরোরিস্ট, কুষ্টিয়া বিশ্ববিদ্যালয়ে লেখাপড়া করেছিস, সে করেছে, আর তুই কুমিল্লাতে করেছিস। তোরা দুইটাই রাজাকার, রাজাকার নেই, মিলেছে ভালোই। তোদের দুইটার জুতা, জুতা তারেক রহমান, জুতা তোর বউ, নামও মুখে আনতে চাই না। যা, হিসাব।